আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক পছন্দের এই রেসিপিটি। এখানে আমি আমার পরিমাণ মতো কচুর লতি নিয়ে নিলাম। এভাবে হাত দিয়ে বানিয়ে নেব, সবগুলা একইভাবে বানিয়ে নিলাম। কচুর লতি কিন্তু অনেকেই পছন্দ করেন। চলুন দেখি আজকে আমি কিভাবে রান্না করি, আমরা কিভাবে রান্না করে খাই। এখানে আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে 20 মিনিট ঢেকে রেখে দেব। এখানে আমি পোমা শীতল শুটকি নিয়ে নিলাম ছয়টি, সিদ্ধ করে পানি দিয়ে দিব, কাঁটা সহ দেব না। আসলে কাঁটা সহ দিলে কিন্তু খেতে ভালো লাগে না। অনেকেই কাঁটা ভয় পায়, কিন্তু খেতে চায় না কাঁটা সহ। তারা একবার খেয়ে এভাবে দেখতে পারেন আমার মতো করে রান্না করে। এখানে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লতি দিয়ে দিলাম, হালকা ভাপিয়ে নিব লতি। এইভাবে সব কিছু গুছাই নিলে কিন্তু লতি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। দেখুন, পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা করে নিয়ে নিলাম 2 চামচ করে। এখানে 1.5 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো, সরিষার তেল 3 চামচ দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে মেখে লতিটা আজকে রান্না করব। হাত দিয়ে মাখা রান্নার তরকারি খাওয়ার মজাই আলাদা। এখানে দুইটি টমেটো দিয়ে দিলাম কেটে, আগে থেকে সিদ্ধ করে রাখা শুটকির পানিটা দিয়ে দিলাম। এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আমি কিন্তু আর পানি দেব না। এভাবেই ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। একটি বোম্বাই মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আসলে অনেক মজার একটি ফ্লেভার আসবে বোম্বাই মরিচটা দেওয়ার জন্য। এখানে 2 চামচ লেবুর রস দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে আমি লেবুর রসটা দিলাম, অনেক লতি কিন্তু গলায় চোকলাই, তাই দিলাম, কিন্তু এখন আর চোকলাবে না লেবুর রসটা দেওয়ার কারণে। এখন দেখুন তরকারিটা হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।